নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। ফুলকপির এই সেরা স্বাদের রেসিপিটি আপনারা আগে কখনো বানিয়েছেন কি? না বানালে অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখবেন। বানালে এই রেসিপিটি আপনাদের কাছে সবচেয়ে বেশি পছন্দের মনে হবে। ভীষণ টেস্টি হয় খেতে, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি প্রথমে একটি ফুলকপিকে এভাবে কেটে নিচ্ছি। খুব বেশি বড় নয়, আবার একেবারে ছোট নয়, একটু মাঝারি সাইজের করে ফুলকপির ফুলগুলো কেটে নিয়েছি। এবার একটি ডেকচিতে গরম জল করতে বসিয়েছিলাম, পরিমাণ মতো লবণ দিয়েছিলাম। তারপর জল ফুটতে শুরু করলে এখানে ফুলকপির টুকরোগুলো ধুয়ে দিয়ে দিলাম। ফুটন্ত গরম জলে ফুলকপির টুকরোগুলো দিয়ে ঢাকা দিয়ে ফ্লেম অফ করে রেখে দেব 5 মিনিট মতো। সেই সময় আমি এখানে একটি মিক্সির জারে নিয়ে নিচ্ছি প্রায় 10-12টির মতো রসুনের কোয়া, 1 থেকে 1.5 ইঞ্চ পরিমাণ আদার টুকরো, আর নিয়ে নিচ্ছি দুটি মতো কাঁচা লঙ্কা। ঝাল বেশি খেলে আপনারা বেশি দিতে পারেন। এবার নিয়ে নিচ্ছি এখানে ধনে পাতার এক মুঠো মতো ডাঁটি। এই ডাঁটির ফ্লেভারটা কিন্তু বেশ স্ট্রং আর সুন্দর হয়। অল্প জল দিয়ে মশলাটাকে বেশ মসৃণ করে আমরা বেটে নিচ্ছি। এখানে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর ধনে পাতার ডাঁটি বেটে রেখে দিলাম। এদিকে দেখুন 5 মিনিট হয়ে গেলে আমি ঢাকনাটা খুলে দিয়েছি। খুব বেশি সময় রাখা যাবে না, তাতে করে ফুলকপিগুলো নরম হয়ে যেতে পারে। ফুলকপির কালারটা দেখুন একটু এভাবে চেঞ্জ হয়ে যাবে, কিন্তু ফুলকপিগুলো নরম হবে না। গরম জল থেকে ফুলকপিগুলো ছেঁকে তুলে নিয়েছি। এবার ফ্রাই প্যানে তেল গরম করে ফুলকপিগুলো ভেজে নেব একটু লালচে রং ধরিয়ে। এগুলো ভাজতে কিন্তু একটু সময় লাগবে, আর এগুলো ভাজা করতে করতেই আমি কিন্তু আরও এক রকমের মশলা তৈরি করে নেব। এই মশলাটি বেশ স্পেশাল এক ধরনের মশলা, যাতে করে কিন্তু আমাদের এই রান্নার স্বাদ অনেকটাই বেড়ে যাবে। এখানে আমি দুটি বড় সাইজের পেঁয়াজকে বেরেস্তা ভেজে নিয়ে মিক্সিতে নিয়ে নিলাম। আর এর সঙ্গে নিয়ে নিচ্ছি প্রায় 10-12টার মতো কাজু বাদাম, আর এখানে আন্দাজ করে প্রায় 4 থেকে 5 টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে দিলাম। দইটা কিন্তু ফ্রেশ নেওয়ার চেষ্টা করবেন। একসঙ্গে দই, বেরেস্তা আর কাজু বাদাম বেটে নিয়েছি। আর এদিকে দেখুন ফুলকপিগুলোও সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে নিয়ে নামিয়ে নিলাম। এবার ওই ফ্রাই প্যানে তেল গরম করে দারচিনি, ছোটো এলাচ, গোটা গোলমরিচ আর গোটা জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব যাতে ফোড়নের মিষ্টি গন্ধ তেলের মধ্যে বের হয়ে আসে। আর তারপর আদা, কাঁচা লঙ্কা, রসুন আর ধনে পাতার ডাঁটি, যেটা আমি একসঙ্গে বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। লো ফ্লেমে 2 থেকে 2.5 মিনিট মতো কষিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দিলাম টমেটো বাটা। এখানে আমি দুটি বড় সাইজের টমেটোকে কিন্তু বেটে রেখেছিলাম। চেষ্টা করবেন এই রেসিপিতে টমেটোটা বেটে দিতে, তাতে করে গ্রেভিটা বেশ সুন্দর হয়।
এখানে আমার ফোনের ক্যামেরাটি অফ হয়ে যাওয়ায় আমি গুঁড়ো মশলাগুলো দেওয়ার সময় আপনাদের দেখাতে পারলাম না, তবে বলে দিই, অল্প একটু হলুদের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচের একটু বেশি লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ ভর্তি করে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়েছি পরিমাণ মতো লবণ। এবার এই সমস্ত মশলাকে বেশ ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু সময় নিয়ে লো ফ্লেমে রেখে রেখে মশলাকে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা শুকিয়ে এলে আপনারা চাইলে অল্প একটু জলও যোগ করতে পারেন, যাতে মশলাটা না পুড়ে যায়। অল্প জল যোগ করে মশলাকে একদম তেল ছেড়ে যাওয়া পর্যন্ত দেখুন খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার একদম গ্যাসের ফ্লেমটাকে লোতে করে এখানে আমি দই, কাজু বাদাম আর বেরেস্তা যেটা একসঙ্গে বেটে রেখেছিলাম দিয়ে দিলাম। লো ফ্লেমে রেখেই প্রায় 2-3 মিনিট এভাবেই হালকা হাতে মিশিয়ে নেব। এই সময় হাই ফ্লেমে দেবেন না, তাতে করে দইটা কিন্তু ফেটে যেতে পারে। তো দেখুন 2-3 মিনিট ভালো করে কষানো হয়ে গেলে ফ্লেমটা এখন বাড়িয়ে দিয়েছি। আর এখানে আমি 1 চামচ মতো চিনি দিলাম টেস্টটাকে সুন্দর ব্যালেন্স করার জন্য। এবার কিন্তু বেশ সময় নিয়ে একদম লো ফ্লেমে রেখে রেখে মশলাটাকে কষিয়ে নিতে হবে, মশলা থেকে একদম তেল ছেড়ে যাওয়া পর্যন্ত। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে, বলার অপেক্ষা রাখে না। এখন আমি মিক্সির জার ধুয়ে অল্প পরিমাণ জলও যোগ করে দিলাম, যেহেতু মশলাটা বেশ শুকনো হয়ে আসছিল। এখন দেখতেই পাচ্ছেন তেল সুন্দর ছেড়ে গেছে। এখন আমি ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো রান্নার আগে যদি একটু লালচে রং করে ভেজে রাখা হয় তাতে কিন্তু রান্নার পর খেতে বেশ সুন্দর ফ্লেভারফুল টেস্টি হয়। তো দেখুন এখন মশলার সঙ্গে ফুলকপিকেও কিন্তু একটু সময় নিয়ে কষিয়ে নেব, যাতে করে মশলার সুন্দর ফ্লেভার ফুলকপির সঙ্গে ভালো করে মিশে যেতে পারে। 4 থেকে 5 মিনিট একদম লো ফ্লেমে রেখে কষিয়ে নিয়েছি আর দেখে বুঝতে পারছেন মশলা একদম তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এখানে কিন্তু আমরা গ্রেভির জন্য জল যোগ করে দেব। আপনারা যেরকম পরিমাণে গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী জলটা দিতে পারেন। আমি এখানে খুব বেশি ঝোল রাখবো না, একটু গা মাখা মাখাই তৈরি করব রান্নাটা, সেই হিসেবে প্রায় 1 কাপের মতো জল দিয়েছি। এবার ফ্লেমটাকে একদম বাড়িয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে রান্না করব। তবে এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা যোগ করেছি সুন্দর ফ্লেভারের জন্য। মশলা ঘন হয়ে যাওয়া পর্যন্ত আর ফুলকপি একদম সুন্দর রান্না হওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি ঢাকা দিয়ে। সব শেষে ঢাকনা খুলে গরম মশলার গুঁড়ো অল্প পরিমাণ আর হাফ চামচ মতো দিয়েছি ঘি। ঘি আর গরম মশলাকে ভালো করে মিশিয়ে নিলাম। রান্নাতে আর একেবারেই বাকি নেই। ঢাকা দিয়ে ফ্লেম অফ করে রেখে দিলাম স্ট্যান্ডিং টাইম দিয়ে 5-6 মিনিটের জন্য।
এবার ঢাকনাটা আমি খুলে দিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আমার আজকের এই সেরা স্বাদের ফুলকপির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.